Tripura ট্যুরিজম ডেভেলপমেন্ট ফোরামের পক্ষ থেকে রামনগরস্থিত বিপণী বিতান নতুন অফিস ঘর উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। মন্ত্রী সুশান্ত চৌধুরী বক্তব্য রেখে বলেন, রক্তের বিকল্প নেই। বিজ্ঞানীরা বহু চেষ্টা করেও রক্তের বিকল্প তৈরি করতে পারেননি। তাই রক্তদান মহৎ দান। আগামী দিন রক্তদানে যুব সমাজকে বিশেষভাবে এগিয়ে আসতে হবে, তাহলে রক্তের সংকট নিরসন হবে বলে জানান মন্ত্রী। পরে রক্তদান শিবির ঘুরে দেখেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
যতবারই রক্তদান শিবিরে যাই এবং যারাই আয়োজন করে থাকে, একটা কথা পরিষ্কার, আমরা যারা বলি বা মেয়র সাহেবও বলার চেষ্টা করেছেন যে আজকাল যে কোনো শুভ কাজ রক্তদানের মাধ্যমে শুরু হচ্ছে। এবং আমরা যারা সনাতন ধর্মে বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি যে যে কোনো শুভ কাজ দানের মাধ্যমে করতে পারলে সেটা মঙ্গল হয়। সেটা রক্তদান বলুন, বস্ত্রদান বলুন, খাদ্যদান বলুন, জলদান বলুন, অর্থদান বলুন, যে কোনো জিনিস দানের মাধ্যমে যদি আমরা শুরু করি সনাতন ধর্ম অনুযায়ী, সেই কাজ শুভভাবে সম্পন্ন হয়, সুন্দরভাবে সম্পন্ন হয়। এবং আজকে আজকের যুগে আমাদের যে কোনো শুভ কাজ, অন্নপ্রাশন বলুন, বিয়ের অনুষ্ঠান, পরিবারে পিতামাতার শ্রাদ্ধ শ্রাদ্ধ অনুষ্ঠান, এই কাজগুলো রক্তদানের মাধ্যমে শুভ সূচনা হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.